Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। আজ খুবই উপকারী একটি রেসিপি নিয়ে চলে এসেছি। সামান্য উপকরণ দিয়েই ঝটপট এই রেসিপিটি হয়ে যায়, আর খেতে তো খুবই দুর্দান্ত। আগে এর উপকারিতা জানতাম না, কিন্তু গত 2 বছর ধরে দেখছি এর উপকারিতা অনেক। কি কি লাগছে একবার দেখে নিই। এখানে আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মাছের তেল। মাছের তেলের অনেক উপকারিতা, সেটা আপনারা সবাই জানেন। এটা হচ্ছে রুই মাছের তেল। এটা আজকে আমি আলু দিয়ে রান্না করব। এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ, আলু, লঙ্কা একসাথেই আমি দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ লবণ দিয়ে 2 মিনিট আমি ভেজে নিয়েছি। এই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন 2 মিনিট পর এই মাছের তেলটা আমি দিয়ে দিচ্ছি। এটা যে শরীরের জন্য এত উপকার সেটা আগে জানতাম না, গত 2 বছর ধরে জানি। জানলেও কী হবে, আমার কখনো আনা হয়নি কিংবা খাওয়া হয়নি। আজকেও আমি আনতাম না, আজকে মাছ কিনেছি, মাছের মাথা কিনেছি, তাই ওরা দিয়ে দিয়েছে। বলল দিদিভাই মাছের তেলটা নিয়ে যা, তো নিয়ে আসলাম। আলু দিয়ে রান্না করলে মামার কাছে মাছের তেলটা খেতে দারুণ লাগে। এখানে তেমন কোনো মশলা কিছুই দিতে হয় না, জাস্ট হলুদ, লবণ, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে এভাবে বসিয়ে দিলেই হয়। এখানে আমি কোনো জল দেব না, এটা মাছ থেকে যে মাছের তেল থেকে যে তেলটা বের হবে ওটার মধ্যেই এটা ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। খুবই উপকারী একটা রেসিপি। এটা বেশিরভাগ মানুষে এটা বেগুন দিয়ে রান্না করে, বেগুন দিয়েও ভালো লাগে, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে আলু দিয়ে রান্না করলে। আর এটার মধ্যে আমি টমেটো আর ক্যাপসিকাম দেব। এই মাছের তেল আলু দিয়ে রান্না করলে ওখানে একটু যদি টমেটো দেওয়া যায় তাহলে খুব স্বাদ লাগে খেতে, মানে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তা আমি একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম ঘরে ছিল তাই দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম না দিলেও চলে, কিন্তু টমেটোটা দিতেই হবে আলু দিয়ে এভাবে রান্না করলে। এখানে আমি আর জিরে গুঁড়ো, আদা গুঁড়ো কিছুই দিইনি, শুধু লঙ্কা, হলুদ, লবণ দিয়ে রান্নাটা হচ্ছে।
2 মিনিট আমি নেড়ে চেড়ে টমেটো আর ক্যাপসিকামটা নরম করে নেব। টমেটো ক্যাপসিকাম একদম গলবে না, একটু নরম নরম হবে, এই অবস্থায় নামিয়ে নেব। আলুটা তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। যেহেতু ধনে পাতার সিজন, তাই ধনে পাতাটা দিলে একটু ভালো লাগে খেতে। খুবই উপকারী এই মাছের তেল, তাই ভাবছি মাঝে মধ্যে নিয়ে আসব। প্রায় অনেক বছর পর আমি এই মাছের তেল রান্না করলাম। আশা করি আপনাদের কাছে আজকের এই রেসিপি ভালোই লাগবে।